সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। আমরা এখানে দেখছি শুকনো হাড্ডিসার কিছু গরু দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইজান আপনারা? রংপুর হারাগাছ। কটা কিনেছেন? এগারোটা হয়ে গেছে, আর কটা হবে? যদি দামে বনে যে কয়টা হয়। কয়টা দাম চলছে আলমগীর ভাই? একটা একটা লালটা দেখে দেখি সাইড করেন, সাইড করেন, ওটা সাইড করেন, সাইড করেন। এটা দেখা দেখি চলছে। এই দেখা দেখি চলছে। কত চাইছেন?
দাম চাইছি সাতচল্লিশ।
এই আলমগীর ভাই কত কি বলা হলো?
ভাই চল্লিশ ভাঙাবা কইলাম।
চল্লিশ ভাঙতে?
হ্যাঁ, চল্লিশ ভাঙালে আলোচনা করবো।
চল্লিশ ভাঙালে আলোচনা করবেন। সাতচল্লিশ চাইছে, চল্লিশ ভাঙালে আলোচনা করবে। হবে না, হবে না,
মেন মানে ভাঙাবা না, মানে ওপর দুই হাজার চাইছে, বিয়াল্লিশ, বিয়াল্লিশ ডবল
উপরে দুই হাজার বিয়াল্লিশ, বিয়াল্লিশ। আর এ পাশে দেখছি আরো কিছু গরু দেখা দেখি চলছে, দাম চলছে।
বরিশালের গরু।
এখানে কয়টা কয়টা দাম চলছে? কয়টা?
তিরিশ তিরিশ গরু বেচে টাকা গরু ভাই আর না না রে ভাই, আরে ভাই না,
হ্যাঁ, বিভিন্ন রকমের দাম কয়। একটা এই জোড়া কয় সত্তর,
ছয় হাজার দাম কয় ভাই, ভাই ওটা ছয় হাজার দাম কয় ভাই, বিশ্বাস কর ছয় হাজার দাম কয়
আর ওই দুটো কয় তিরিশ করিয়া। দিবা আমি কত করিয়া? এই চারটা লোডে। হ্যাঁ, এই চারটা, এই পাঁচটা লোডে কত দিবা?
ভাই, ছয় হাজার দাম কয় গরু।
পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এই আটত্রিশ করে দেওয়া, আর এলে দুটা ওইটা বত্রিশ করে ইয়া,
ও দুটো বত্রিশ করে, আর এই এই তিনটা
এই আটত্রিশ করে দেওয়া।
আটত্রিশ করে।
এটা
কত কত বলছেন? ছাব্বিশ করে এগুলা, এগুলো শুকনো একদম ছাব্বিশ করে বলা হয়েছে।
তিন বান্ডেল,
আর এগুলো তিরিশ।
তিন বান্ডেল।
দেখি দেখি সরেন, এগুলো তিরিশ করে।
তাহলে হচ্ছে না ভাই? এখানে কয়টা হইলো? কয়টা হইলো? এ কয়টা দিলেন? কয়টা?
একটা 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 ওই এইটা ছত্রিশ।
কোনটা কত হলো ওইটা? ছত্রিশ। ছত্রিশে ওইটা হয়ে গেল।
আর গন টাকাটা করবে
এটা ভাই, এটা আমাদের না, আমরা এলা বলবো।
ওইটা আপনারা এগুলো বলছেন?
এটা আমাদের টার্গেটে ভাই এলা এই দুটো, এই দুটো আর এই তিনটা, এই তিনটা আমরা তিরিশ করে কইছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে এটা ছত্রিশে বিক্রি হয়ে গেল, অন্যজন নিচে।
এটা অন্য বাড়ি নিচে আমাদের না।
আর কোনটা দাম বললেন?
আমরা ভাই লোডে তিনটা তিরিশ করে কইছি, এলা ছাব্বিশ করে কইছি, আর এলা কইছি, এলা কইছি পঁয়ত্রিশ করে, এলা পঁয়ত্রিশ করে
হ্যাঁ, পঁয়ত্রিশ করে। এগুলো কত করে দেওয়া যাবে ভাই?
চল্লিশ করে।
চল্লিশ করে। নেওয়ার দাম চল্লিশ। এখানে একটা দেখছি,
এটা ক টাকা দাম?
কত চাইছেন?
এটা এটা ভাই আপনার কাটেও যাবে প্লাস পালাও যাবে।
ছত্রিশ। ও আচ্ছা, চল্লিশ ভাঙাতে বললেন, চুয়াল্লিশ চাই,
চল্লিশ ভাঙাতে কইছি, হ্যাঁ চুয়াল্লিশ চার ভাঙে আটত্রিশ কইছি,
আটত্রিশ বলছে।
আর পঁয়ত্রিশ ভাঙে কত ভাই? পঁয়ত্রিশ ভাঙাতে কইলাম।
পঁয়ত্রিশ ভাঙা হবে না? বয়স বয়স নতুন জোয়ান।
আমাদের ভাই এই যে এই সস্তার গরু ভাই, কত ভাই এটা? কত? মানে ওই ভাই খামারে ছাড়ে দিবে তো, ওই জন্য সস্তার গরু দু একটা দেখতেছি।
হ্যাঁ, সস্তার গরু।
কত কত? তিরিশ ভাঙে দাম তো, তিরিশ ভাঙলে আলাপ কর যা,
তিরিশ ভেঙে আঠাইশ।
তিরিশ ভাঙে আঠাইশ।
আর কত কত বেচার দাম?
কটা কত?
পঁয়ত্রিশ।
কি দাম?
জোয়ান গরু আঠাশ হাজার বলা হয়েছে, পঁয়ত্রিশ চাচ্ছে। দেখছেন গরু কিন্তু অসংখ্য আমদানি হয়েছে, যদিও এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। এখানে কয়টা বলা হয়েছিল?
এটা করছি ভাই, এটা চল্লিশ, চল্লিশ ডবল বডি।
কত বলছেন? চল্লিশ। শেষে কত চাই? কত?
গৃহস্থ মানুষ ভাই বুঝে না, আটচল্লিশ চাষ, আমি চল্লিশ কইছি। আমার পার্টি একচল্লিশ বিয়াল্লিশে টার্গেট দিছি।
চল্লিশ। একচল্লিশ বিয়াল্লিশ টার্গেট this, আটচল্লিশ দাম চাচ্ছে, চল্লিশ বলা হয়েছে।
আর এটা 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 কত হলে দেবো?
হ্যাঁ
কত কত কত?
পঁয়ত্রিশ না ডবল বডি ভাই, তেতাল্লিশ চাষ, আমি পঁয়ত্রিশ করলাম।
পঁয়ত্রিশ বললেন, তেতাল্লিশ চাচ্ছে।
আন্দাজ
কত ভাই দাম কত? বিয়াল্লিশ।
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত। কত বললেন আলমগীর ভাই?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
লাস্ট কত? লাস্ট আটত্রিশ।
পঁয়ত্রিশ দেবো।
তাহলে হইলো কয়টা হলো? এই আলমগীর ভাই কয়টা হয়েছে?
গরু হচ্ছে, গরু হচ্ছে এগারোটা ভাই,
চলেন আমরা দেখবো ওগুলো।
ওইখানে বাঁধা আছে।
তাহলে আলমগীর ভাই এগুলো হইলো।
হ্যাঁ এগুলো হলো ভাই, মানে এগুলোর ভিতর
তাহলে ভাইয়া কটা কটা কেনা হলো টোটাল?
ভাই টোটাল আমি কিনলাম এগারোটা।
আপাতত এগারোটা।
হ্যাঁ আরো খুঁজতেছি ভালো মানে পাইলে নিব।
আরও খুঁজতেছেন, যদি মিলে আরও কয়েকটা কিনবেন। যাবে কোথায় বললেন এগুলো?
এটা যাবে রংপুর হারাগাছ।
রংপুর হারাগাছা। আচ্ছা, তাহলে একসাথে আলমগীর ভাই আপনারা পরামর্শ করে তো কিনলেন আলমগীর ভাই?
হ্যাঁ মানে ভাই ওনার মেন মানে হলো রাকিব ভাই, রাকিব ভাই নামে আমার বড় ভাই, ওনার সঙ্গে আমরা, ওনার বিশাল বড় ফার্ম হারাগাছা, বুঝছেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার খামারটা আমি দেখছি, জার্সি ভাই করছে, সব কিছু করেছে। আবার তো পরীক্ষামূলকভাবে নতুন খামার উদ্বোধন করার জন্য উনি এগারোটা বারোটা গরু নিয়ে যাচ্ছে, বুঝছেন, পরীক্ষামূলকভাবে।
হ্যাঁ পরীক্ষামূলকভাবে। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখতে চাই।
দেখেন
কোনটা থেকে শুরু?
এই যে গরু ভাই, এটা থেকে শুরু, এটা দুই দাঁত, পঁয়ত্রিশ, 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 বকনা ভাই, বকনা, বকনা।
এটা থেকে। এটা কত কিনলেন? দুই দাঁত, পঁয়ত্রিশ। আর বকনা তার পাশেরটা
এটা হচ্ছে আপনার চুয়াল্লিশ,
চুয়াল্লিশ। আর
এটা হলো আপনার আটচল্লিশ, ডবল বডি, দুই দাঁত।
আটচল্লিশ। আর
আর এটা হয়েছিল আপনার সাতচল্লিশ হাজার পাঁচশো, এটা পাঁচশো।
সাতচল্লিশ আর পাঁচশো। ও পাশেরগুলা?
এটা বড় ফ্রেম ভাই, এটা হচ্ছে পাঁচপান্ন, পাঁচপান্ন।
হ্যাঁ, এটা পাঁচপান্ন।
আর এদিকে এই এটা হচ্ছিল আপনার এই, এটা এক নম্বর গরু ভাই, এটা এটা ছত্রিশ, ছত্রিশ, হ্যাঁ।
হুম, হ্যাঁ, ছত্রিশ মাঝখানেরটা। আর ওটা সাঁইত্রিশ।
এটা হচ্ছিল আপনার সাঁত্রিশ, সাঁত্রিশ।
আপনার পাশেরটা?
এটা এটা নিছিলাম, ও এটা নিছিলাম তিপ্পান্ন, হলিস্টান ফিজিয়া।
হ্যাঁ, তিপ্পান্ন হাজার ফ্রিজিয়ান।
হ্যাঁ
আর আছে?
এটা এটা আমাদের না, এটা এটা আমাদের না,
এটা না, এগুলো আপনাদের না, এগুলা। আর এই পাশে এগুলাও? এখানে কোনগুলা?
এটা হয় ভাই, এইলা এটা হয়েছিল, এটা হয়েছিল আপনার ওই আটচল্লিশ, দুই দাঁত, দুই দাঁত, ডবল বডি।
হ্যাঁ, আটচল্লিশ, দুই দাঁত। আর
আর এটা হচ্ছে হলো চৌত্রিশ হাজার দুইশো, এটাও দুই দাঁত।
চৌত্রিশ হাজার দুশো, দুই দাঁত। ওটা
এটা হলো ছয় দাঁত, এটা হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তাহলে আপাতত এই এগারোটা হয়েছে, এগারোটা হয়েছে।
এগারোটা হয়েছে ভাই। এখন বেটা বললো যদি মিলে তাহলে আর ভাই বলছে, মেন মালিক বলছে আর দু তিনটা হবে আর কি, দু তিনটা হবে।
হ্যাঁ, আর দু তিনটা হবে। কেমন পেয়েছেন? যে টার্গেট করে আসছিলেন কেনা গেছে?
মোটামুটি সাশ্রয় পাইছি।
মোটামুটি সাশ্রয়ী। বাকিটা নিয়ে যাবেন, ফ্যাটানিং করবেন, সেল করবেন।
সেল করার মানে অনেক কিছু পরিকল্পনা আছে, যদি আমরা দেখি যে না আরো ভালো মনে হচ্ছে আমরা আরো নিব।
পরি হ্যাঁ, আরও নেবেন। আপাতত তাহলে পরীক্ষামূলকভাবে নিলেন।
জি।
ঠিক আছে, ধন্যবাদ।
উনার গো উনার ভাই উনার গরু লাগবে প্রায় মনে করেন যে উনার গরুর বাজেট প্রায় ভাইয়ের তিন চার কোটি টাকা।
আচ্ছা আচ্ছা,
তা খামারটা উদ্বোধন করবে, ওই জন্য আবার তো আজকে নিয়ে যাচ্ছে, মানে সর্ব পরিসরে করে এই সপ্তাহে দু গাড়ি দু গাড়ি করে নিয়ে যাবে আর
আজকে নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে। আপনারা তো প্রতিনিয়ত হাট করেন।
আমরা কোনো হাট করি ভাই।
আজকের বাজার কেমন?
বাজার ভাই চিপে চিপে কিনছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আগামী শুক্রবার তো এক দু হাজার টাকা হলে কমে পাইছি।
কম পাইছেন কেনাকাটা?
মানে গরু ভাই একটু দাম বেশি হইতে পারে, হালকা বস গরু নিলে সব দু হাজার চার দাম, মানে বেশি বেশি বস করে নিলে আরো কম দাম পাইতাম, হালকা বস।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন, মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ থ্রি সিক্স.
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আছে ভাই মোটামুটি ইনশাল্লাহ বাজার নিয়ন্ত্রণে আছে
যে কেউ যদি চায় এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, বাংলাদেশের যে কোনো মধ্যে বলতে পারে।
ওকে, ধন্যবাদ। ও গাড়ি ভাড়াটা কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া ভাই উনি আট হাজার টাকা চাইছে, আর মনে করেন যে চোদ্দ ফিট গাড়ি, আর আমি সাত হাজার টাকা বলছি।
হ্যাঁ, সাত হাজার টাকা বলছে।
চালান মালান খড় সব ওই গাড়িওয়ালা এ টু জেড, মানে বড় গাড়ি।
সব কিছু এ টু জেড। আচ্ছা ঠিক।